তৃপ্তি সহকারে খাইনি আজকে।
তোর পেট ভরেনি?
আমার পেট ওরকমই বলেছে, আমার ভাল লাগছে না।
হ্যাঁ, তুমি কি বলছো? এত ভাত দিলে পেট ভরলো না?
হ্যাঁ,
আমি তৃপ্তি খাইনি, আমি সত্যি তৃপ্তি করে খাইনি আজকে। আমার ভাল লাগে,
ঘি দিয়ে কিছু দিয়ে এত কিছু দিয়ে রান্না করে বলো ভালো হয়নি।
আমার ভাল লাগেনি, আমি পরিষ্কার বলে দিচ্ছি।
এটা কিন্তু অনলাইনে পাওয়া যায়, দারুণ। খাবি ঘি দই?
হুম।
আর ঘি
ওই চাটনিটা খেয়ে নিন, চাটনিটা।
কেন আপনি খাবেন নাকি?
না,
তাহলে আবার বলছেন কেন? টক দই আসছে আমার পাতে, টক দই দিয়ে ভাত মেখে খাচ্ছি। হায় দুর্দশা, আজকে খাওয়ার প্রতি অত ইচ্ছে নেই, কেন জানো? প্রথমত শনিবার, আর দ্বিতীয়ত মা আজকে পছন্দের রান্না করেনি, তাই দেখি কি খাওয়া যায় আজকে। চলো যাই, স্নান ফান তো করেই ফেলেছি, খেতে তো হবে, না হলে আবার ঝাঁটাপিটা করবে। তো চলো যাওয়া যাক, কি খাই দেখি। ওই যে বাড়াবাড়ি শুরু করেছে, যা বুঝতে পারছি। এই ডাল তো বাড়াবাড়ি হলো, এদিকে ভাত হয়েছে বাড়াবাড়ি সব পাটে পাটে, নিরামিষ রান্না। ওই দা সবার আগেই খেতে বসে বসে প্রত্যেক দিন, নতুনত্ব কিছু নেই।
আস্তে আস্তে।
3টে বেজে গেছে দাদা, 3টে বেজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তিনটে।
3টে বেজে গেছে? না দাদা, 2:34 বাজে, তার মানে আপনি তারও আগে বসেছেন। ভালো করেছেন, সেটা বড় কথা না।
তোর মা বললো 3টে বেজে গেছে।
ও দাদা, আপনি তো ঘড়ি টড়ি দেখতে পারতে পারেন না, সেইটা বড় কথা না। বড় কথা হচ্ছে কোনটা ভালো খেলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুলকপি, ডাল, আলু ভাজা, আর হচ্ছে এইটা।
আমার ফোন কেন এটা?
বেশিটা এই ডালটু খেয়ে নাও।
সবই তো খাওয়া হয়ে গেল ভালো।
আর খাবো না, আর না,
ডাল শেষ হচ্ছে না, ডাল কমপ্লিট হচ্ছে না, ডাল কে খাবে বুঝতে পারছে না।
কালকে খাবো আবার।
হ্যাঁ কেন কালকে, কেন কালকে, কেন খাও?
না
দুটো চলে খেলাম।
দুবারই ডাল মেরে দিয়েছে।
একটুখানি খা।
ও ঘি দাও, সোয়াতিদির ঘিটা খাই আজকে। ওই দা টক দই দিয়ে ভাত খেলেন নাকি?
হ্যাঁ, দই দিয়ে, লাস্টে দই।
দই দিয়ে? বাহ, এই যে সোয়াতিদির দই, এই দইটা তোমরাও পেতে পারো, এই দইটা কিন্তু অনলাইনে পাওয়া যায়, দারুণ। খাবি ঘি দই?
হুম।
আর ঘি দই বলছি তোর কলা ঘি করছি আর দইয়ের কথা বলছি। এই ঘিটা তোমরাও পেতে পারো অবশ্যই। খাবি?
এখানে এখানে দাও।
এই ঘিটা মারাত্মক,
নিয়েছে অল্প দে, নিয়েছে ও। আমাকে এক চিলতে দে দেখি,
আমি নিয়েছি পরীক্ষিতদার ঘি।
এই ঘিটা মারাত্মক ঘি।
এক চিলতে দিবি, এক চিলতে এক।
এই যে,
আমি কিন্তু ঘি খাইনি বলতে পারো, আমি ডাল দই দিয়েই মেরে দিলাম।
কেন আপনার তো ডাল আছে, আপনি আবার ঘি খাবেন কেন? ভালো করেছেন,
হরে কৃষ্ণ।
যা একটু দিত ঘি।
ঘিটা দারুণ ঘি। নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
আমার হাত তো।
প্রচুর ঘি নিয়েছো,
হ্যাঁ আগে নিয়েছে।
হ্যাঁ, এই যে ভাতের দিকে ফোকাস, ভাতে
বোঝা যাচ্ছে ঘি আছে ওখানে।
হ্যাঁ প্রচুর ঘি নিয়েছে আগে।
ফোকাস, ভাতে
ভাত অনেক বোঝা যাচ্ছে ওখানে অনেক ঘি আছে।
ফোকাস ভাতে। আমি পুরো ভাতটাই ঘি দিয়ে খাবো।
আমিও তো ঘি দিয়েই খাবো, ভেবে নিয়েছি আমি ঘি দিয়েই খাবো।
হ্যাঁ, সুতরাং ঘিটা একটু লাগবে।
একটু ফুলকপিটা নিয়ে নেবো অ্যান্ড then ঘি দিয়ে খাবো একদম।
এই লেবুটা, লেবুটা কোথায়?
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া চলছে এখন কচি করে। কিন্তু আজকে তো আমাদের পছন্দের রান্না হয়নি, তাই কি করব, ঘি দিয়েই আলু ভাজা দিয়ে ভাত মাখবো। আর ফুলকপিটা সকালের তরকারি ছিল সেইটা খাবো, তাই তো মা?
হুম।
বুঝে গেছি আমি, আমাদের আজকে খাওয়া সিস্টেম বুঝে গেছি, সিস্টেম ফার দেঙ্গে, সিস্টেম ফার দেঙ্গে। ওইটা দিক দিয়ে খেয়ে দিয়ে চলে এসছে, ব্যাস আর কোনো কথাই নেই। ঘিটা যে কি দারুণ মা, যে খেয়েছে একবার সে বুঝে গেছে। আর আমাকে দিতে পারো না তাহলে
হুম।
ওকে এখন এই ঘি বেশি লাগেও না, একদম কম করেই খাওয়া যায়। একটু ফুলকপি দাও তাহলেই হবে, আমার একটু লবণ নিয়ে নেবো তাই খাবো আর কি।
এই ঘিটা একটু মোচো তোমার।
এই তো ফুলকপি, এই আসছে আসছে আসছে, এই যে ফুলকপি।
আলু খাবে না
কিন্তু ফুলকপি কাটা দিয়ে শুধু আলুটাই বেশি দেখা যাচ্ছে। তারপরে বলার পরে লজ্জার পরে আমাকে একটু যেন ফুলকপি দিয়েছে,
কি করে?
ওখানে দিলাম।
Thank you.
তো তুমি পরে দিলা তো, পরে তো দিয়েছো, পরে
দেখ তুই, দেখ তুই বল, আমি আমি
ঘি না ঝোল?
দিলা তো, পরে তো
হ্যাঁ
দেখেছিস তো?
দিলা, পরে তো দিলা, তুমি ভুলে গেছো, পরে তো দিলা।
ঘি না ঝোল হয়ে গেছে।
তুই তো চাইনি।
আর হ্যাঁ আমি চাই কোথায়, আমি তো ছোট মধ্যে নেই।
ও মা, এটা নিয়ে না, খাবো না, ভালো লাগে না। আজকে ফুলকপি ঘি আলু ভাজা দিয়েই খাবো, আর একটুখানি টক দই দিয়ে ভাত খাবো আজকে। বুঝে গেছি আজকে খাওয়া আমার সিস্টেম বোঝা হয়ে গেছে, বুঝলে বুঝদা?
এক মিনিট,
ওই চাটনিটা খেয়ে নিন, চাটনিটা।
কেন আপনি খাবেন নাকি?
না, আমি একটু আগে করে খেয়ে নিতাম,
তাহলে আবার বলছেন কেন? এখনও খেয়ে নিচ্ছেন, লজ্জা তো নেই? চুরি করে তো মিষ্টি খাচ্ছ, আবার কথা কি?
কিচ্ছু খাইনি আমি।
আমি কিন্তু কোনো ডাক্তার ফাক্তার ইয়ে করতে পারবো না, দেখাতে পারবো না, নিজেরটা নিজে বুঝে নিক।
যা যা অবস্থা চলে গেল।
হ্যাঁ নিজেরটা নিজে বুঝে নিক। মিষ্টি খাবে চুরি করে, নাটক খাবে। আলু ভাজাটা খাচ্ছি মা, পুড়ে গেছে জানো তো মা,
এই যে
আরে ওই তখন চালটা নিতে গেলাম আর পুড়ে গেল এক মুঠো, কি করবো?
আলু ভাজা পুরো পুড়ে গেছে, আমার কপালের মতন আলু ভাজাও পুড়ে গেছে। কি আর করা যাবে?
না সব করে না,
তখন আমাকে তিনটে চারটে দিয়েছে, একটা বাদে সব কটাই পোড়া।
আমি দুটো নিই তো দুটোই ইয়ে।
কি আর করবা? টক দই দিয়ে একটু ভাত খাবো, একটু ভাত বাঁচিয়ে রেখেছি।
কেন ভাত কি নেই নাকি?
না খাবো না, ভালো লাগে না। ওই বেলা দেখি কি খাওয়া যায়। কষ্ট কষ্ট, আবার নিরামিষ মানেই কষ্টের দিন। ও আর আমি একইভাবে খেলাম, একটু ঘি বেশি করে নিয়েছে দিয়েই খেলাম।
ঝোল দিয়ে ঘি দিয়ে সব মাখিয়েছো।
তাও কি বলো ওটাকে, চাল কুমড়োটা তাও খাচ্ছি, আমি চাল কুমড়ো দিয়ে দিয়েছি।
হুম।
আমার বোঝাচ্ছে না চাল কুমড়ো ফাল কুমড়ো, তাই না?
খিদে পেলে তখন সব ভালো লাগে।
আমার খেতে পাইনি মনে হচ্ছে, তাই তো? এটা বলতে চাইছো? হ্যাঁ
বেলায় রুটি খেয়েছিস?
কোথায় বেলা উঠে গেছে?
হুম।
11টা সাড়ে এগারোটা খেয়েছি।
হ্যাঁ।
দুটো রুটি খেয়েছি। দুটো রুটি কি হয়?
খিদে পেলে কেমন করছিস চেন্নাই গিয়ে?
আরে চেন্নাইয়ের ব্যাপারটা আলাদা বুঝো।
কোথাও গেলে কেমন করিস খিদের জন্য?
চোখে এত ব্যথা করছে, মাথা ব্যথা ব্যথা শুরু হয়ে গেছে, চশমা পড়তে হয়েছে আমাকে লাস্ট। আজকে ভিডিওর কোয়ালিটিগুলো কেমনটা বলো তো? আজকে আমি একটু আরও একটু ভালো ফোনে ভিডিও বানাচ্ছি কচি করে।
হ্যাঁ
সোয়াতিদির ঘিটা কিন্তু তোমরা পেতে পারো, তোমাদের বাড়িতেই পেতে পারো। আমি নাম্বার দিয়ে দেবো কমেন্ট সেকশানে, সোয়াতিদিকে কল করতে পারো এবং তোমরা ঘিটা পেতে পারো। আর অনেকেই যারা শিলিগুড়ি থেকে আমাকে বলেন যে দাদা তোমার সাথে দেখা করতে চাই,
হ্যাঁ হ্যাঁ।
কোন ট্রেনে যাবো কী যাবো সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। মোটামুটি এটুকু বলে দিই, আমরা রাত 8 তারিখ আমি ট্রেন ধরছি, 9 তারিখ শিলিগুড়িতে সকালে থাকছি ভোরবেলা, বা মোটামুটি 9টা 8টা থেকে 10টার মধ্যে থাকছি। যদি কেউ মনে করো যে দেখা করবে, দেখা করতে পারো। তো শিলিগুড়িতে কিন্তু 9 তারিখ সকালবেলা দেখা হচ্ছে।
দেখি কেমন হচ্ছে ডালটা।
যদি থাকো, ওখান থেকে তো আমরা বেরিয়ে যাবো, তো তোমাদের জন্য কিছুক্ষণ হয়তো স্টে করবো। যদি মনে হয় দেখা করবে, শিলিগুড়ির মানুষেরা অবশ্যই দেখা করতে পারো। আমার টক দই দাও,
টক দই এই তো এখানে।
ওই টক দই দিয়ে একটু ভাত খাবো, একটু বাঁচিয়ে রেখেছি। টক দই দিয়ে ভাত খাবো কচি করে। আমি কি করে নেবো? টক দই আসছে আমার পাতে, আহা হা,
না একটু ইয়ে নেই, ওরকম সাদা বাটি।
সুন্দর করে কচি করে টক দই দিয়ে ভাত মেখে খাচ্ছি।
দেবো দেবো তোমার।
হায় দুর্দশা, টক দই দিয়ে ভাত মেখে খেতে হচ্ছে আমাদের।
আমি তৃপ্তি সহকারে খাইনি আজকে, আমার পেট ওরকমই বলেছে, আমার ভালো লাগছে না।
তোর পেট ভরেনি? হ্যাঁ, তুমি কি বলছো? এত ভাত দিলে পেট ভরলো না?
হ্যাঁ,
আমি তৃপ্তি খাইনি, আমি সত্যি তৃপ্তি করে খাইনি আজকে, আমার ভালো লাগে,
ঘি দিয়ে কিছু দিয়ে এত কিছু দিয়ে রান্না করে বলো ভালো হয়নি।
আমার ভালো লাগেনি, আমি পরিষ্কার বলে দিচ্ছি।
এই জীবনে প্রথমবার মনে হয় বললো।
রাত্রিবেলা বলবে তখন ভালো লাগবে,
না আমার ভালো লাগে, আমি কি করবো? আমি সবসময় কি বলবো ভালো হয়েছে?
রাত্রিবেলা তখন বলবে ভালো হয়নি।
সবসময় তো বলি, তাই বলছিলাম
না ভালো লাগেনি আজকে।
সোয়াবিনটা করলেই ভালো লাগে।
হুম
কি যে টক, কি যে কষ্ট।
সরি টু সে, আজকে আমার সত্যি সরি।
ডাল, মুগের ডাল, এ কি বাবার খেতে ইচ্ছা হয়েছে এই ডাল।
তাহলে বাবাকেই দেবা, তুমি আমাদেরকে সাহায্য কেন?
কেন তা 14 জায়গায় 14 রকম ডাল করবো নাকি?
ডাল খা, ডাল খা, ওকে একবার, আমাকে একবার, আমাকে একবার।
14 জায়গায় 14 রকম ডাল করবো?
না
কালকে আমার সারা রাত জ্বরে পড়েছিলাম, তাহলে আমি যে উঠে করেছি এই না কত
হ্যাঁ, কেন করতে গেছো এই ডাল? তাহলে করলা কি করে?
তো খাবে কি দিয়ে বাবা?
জ্বরে তো পড়েছিলাম।
ঠিক আছে, যা
খাবে কি?
কি যা হয়ে গেছে, খাবার হয়ে গেছে, গল্প শেষ, এখানেই শেষ করলাম ভিডিও।
করেছো করেছো, হয়ে গেছে দুপুরবেলা খাওয়া, গল্প শেষ।
Thank you.
এই টক দই দিয়ে ভাত খাচ্ছি। ওয়াও, এটা কিন্তু খুব ভালো খাবার, এটা সত্যি খুব ভালো, এটা শারীরিকভাবে খুব ভালো খাবার, টক দই দিয়ে ভাত। মা তো মনে হয় টক দই খাবা না, না খাওয়া?
না আমি খাবো।
দাদা জীবনে প্রথমবার বলছে যে ওর খাওয়া নাকি ভালো হয়নি। আর বাবা, হ্যাঁ ভাতগুলো পেটে এই মেস কর।
ভাতগুলো কোথায় গেল? ভাতগুলো কোথায় গেল? তাহলে আবার ভালো হয়নি কুষার, ভালো না হলে তো খেতই না।
ভালো না হলে খেতাম না, তা না, ভালো না হলে খেতাম না তা না, ঘটনাটা হচ্ছে গিয়ে পেট তো ভরাতে হবে কিছু দিয়ে, সে জ্যাবড়া খেয়েও পেট ভরাতে হবে মাঝে মাঝে, কিন্তু আজকে আমার ভালো লাগেনি, পরিষ্কার কথা, খেতে হয় তাই খেয়েছি।
দেখ যেটা ভালো বুঝিস তোরা, আমার তো ভাই বুঝি কম, তাই আমি বুঝি কম, তাই
ও আচ্ছা, বুঝেছি বুঝেছি।
টক দই দিয়ে পেটটা ভরালাম, মানে ভাত দিয়ে মেখে। দেখো ব্যাপার নতুন ভিডিওর সাথে।
ও তাহলে পান্তা ভাত খেলে ভালো হতো। এই রাত্রিবেলা পান্তা ভাত খাবি?
পেঁয়াজ তো থাকবে না,
পেঁয়াজ দরকার নেই, লঙ্কা পুরি নিরামিষ ভাবে মাখলে হেভি লাগবে, চানাচুর হেভি লাগবে।
ঠিক আছে তুই খা তাহলে। আর কি বলবো, কি খাওয়া দাওয়া হলো।
লেবুটা আছে না মা?
ইয়েস।
লেবুটা।